আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Afra cutting centre. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কামিজ সেলাই, বেন কলার দিয়ে কীভাবে সহজ নিয়মে কামিজ সেলাই করবেন তা আজকে আমি এই ভিডিওতে সহজ নিয়মে দেখিয়ে দেব। তো সহজ নিয়মে বেন কলার দিয়ে কামিজ সেলাই শিখতে হলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের যে না জামা নিচ দিক দিয়ে বাঁকা হয় সেই সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে সেলাই করে দেখিয়ে দিই। এখানে আমি প্রথমে জামাতে গলা অ্যাটাচ করার জন্য বক্রম দিয়ে একটা গলা কেটে নিয়েছি। এখন গলাটার মাপ হচ্ছে 2 বাজে 3 ইঞ্চি আর ভাঁজ খুললে 1 বাজে হয় 6 ইঞ্চি। তাই আমি এখানে মিডলে একটা সেলাই দিয়ে তারপরে এই পাশে 3 ইঞ্চি ওই পাশে 3 ইঞ্চিতে মার্ক করে গলাটা বসিয়ে নেব। এভাবে করে গলাটা বসালে তাহলে গলার ফিনিশিংটাও ভালো আসে আর দেখতে অনেক সুন্দর লাগে। এখন এটার উপরে একটা সেলাই দিয়ে আমি বক্রমটাকে আটকে নেব। ব্যান গলায় অ্যাটাচ করতে হলে 2 বাজে গলার মাপ 3 ইঞ্চি নিতে হয় আর শোল্ডারের মাপ 7 ইঞ্চি। আর যদি 40 সাইজের বেশি বডি হয় তাহলে একটু বাড়িয়ে নেবেন। আর যারা জামা কাটিংটি দেখেন নাই, অলরেডি জামা কাটিংয়ের ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তাহলে আশা করি আপনাদের কাছে ব্যান কলার দিয়ে কামিজ কাটিং ও সেলাই একদম পানির মতো সহজ হয়ে যাবে। আর আপনারা যদি দেখতে চান এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে আসতে পারেন। সেলাই দিয়ে আটকানো হয়ে গেলে তারপরে ভাঁজ করে মুড়ি সেলাই করার জন্য আমি হাফ ইঞ্চি চাইতেও কম কাপড় রেখে বাকি কাপড়টুকু কেটে ফেলে দেব। এখন ভাঁজ করে তারপরে সেলাইটা দিয়ে দেব। বক্রমের উপর কাপড়টাকে ভাঁজ করে রেখে তারপরে সেলাইটা দিতে হবে। আমি এখন এভাবে করে পুরাটুকুই সেলাই করে নেব। আশা করি এভাবে গলা অ্যাটাচ করলে আপনাদের গলার ফিনিশিংটা অনেক ভালো আসবে এবং দেখতেও সুন্দর লাগবে। এই কাপড়টুকু ভাঁজ করে সেলাই করা হয়ে গেলে তারপরে আমি কামিজের সামনের পাট নিয়ে নেব। অবশ্যই আপনারা যে পাটে তাল পাট কাটবেন ওই পাটটাই নেবেন। আপনারা যদি চিহ্নিত করে রাখেন তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। এখন আমি মিডল বরাবর হাতের নখের সাহায্যে একটু চাপ দিলে এখানে দেখবেন বা মাঝখানে একটা মিডল দাগ হয়ে যাবে। এখন কামিজের মিডল বরাবর যে আগে থেকে বক্রম দিয়ে গলাটা রেডি করে রেখেছিলাম ওই গলার মাঝখানের মিডল বরাবর আমি এখন বসিয়ে তারপর সেলাইটা দিয়ে দেব। অবশ্যই কামিজের কাপড়টাকে সোজা সাইডে রাখবেন এবং গলার কাপড়টাকে উল্টো সাইডে রাখবেন। এখন আমি মাঝ বরাবর একটা সেলাই দিয়ে আটকে নিলাম।
যাতে করে দুই সাইডে গলার অংশ সমান থাকে। এখন আমি কামিজে যে গলার অংশে মার্ক করেছিলাম, ছোট করে একটা কাট মার্ক করেছিলাম 3 ইঞ্চিতে, সেই 3 ইঞ্চিতে ওই গলাটাকে সমান করে বসিয়ে তারপর সেলাইটা দিয়ে দেব। আপনারা যে ডিজাইনের গলা এখানে অ্যাটাচ করবেন ওই ডিজাইন বরাবর আপনারা সেলাইটা দিয়ে দেবেন। অবশ্যই সেলাইটা দেবেন বক্রমের ঘা ঘেঁষে, বক্রমের উপরে সেলাইটা দেওয়া যাবে না, বক্রমের ঘা ঘেঁষে তারপর সেলাইটা দিতে হবে। এখন আমি পুরোটা ঘুরিয়ে তারপর সেলাই করে নেব। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতন গলার ডিজাইন করে তারপর গলাটা বসাতে পারেন। সেলাইটা করা হয়ে গেলে মাঝখানের যে গলার অংশের কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কেটে নেব। এখানে আপনারা একটু খেয়াল করে কাটবেন, এখানে কাপড় বেশি রাখা যাবে না, 2 সুতার মতন কাপড় রেখে তারপরে কাপড়টুকু কেটে নিতে হবে। বেশি করে কাপড় রাখলে এখানে গলার ফিনিশিংটা ভালো আসবে না, ভাঁজ করে সেলাই দিতে গেলে মোটা দেখা যাবে। তাই আপনারা 2 সুতার মতন কাপড় রেখে তারপরে কাপড়টুকু কেটে নেবেন। কাপড়টুকু কাটা হয়ে গেলে কোনার অংশটুকু আমি ছোট ছোট করে কাট করে দেব, যাতে করে সেলাই না কেটে যায়। এখন ওই কোনার অংশটুকু আমি আঙ্গুলের সাহায্যে প্রথমে উল্টিয়ে তারপর সিজারের মাথা দিয়ে হালকা করে একটু ভিতর দিক দিয়ে চাপ দিলে দেখবেন ভালো করেভাবে কোনাটা উঠে গেছে। এখন কোনাগুলো উঠিয়ে নেওয়ার পর আমি এটার উপরে একটা করে চাপ সেলাই দিয়ে দেব। এখানে অবশ্যই আপনারা কাপড়টাকে ভালোভাবে ভাঁজ করে বক্রমটা উল্টো পাশে দিয়ে তারপরে এখানে সেলাইটা দিয়ে দেবেন। আপনারা যেরকম গলার ডিজাইন দেবেন ওই ডিজাইনের উপর দিয়ে তারপর চিকন করে চাপ সেলাইটা দিয়ে দেবেন। এখানে চাপ সেলাইটা চিকন হলে সুন্দর লাগবে, একটু মোটা করে দিলে চাপ সেলাইটা দেখতে আর ভালো লাগবে না। এখানে আপনারা গলা আপনাদের নিজের ইচ্ছে অনুযায়ী ডিজাইন করতে পারেন। এখানে গলার মাপটা হচ্ছে ব্যান্ড কলারের চওড়া নেবেন 3 ইঞ্চি এবং লম্বা হবে 6, 6.5 বা 7। আর যদি বডি একটু বেশি হয় 40-এর, তাহলে আপনারা 7.5ও নিতে পারেন। এখন আমি গলাটা উল্টিয়ে তারপরে এটার উপরে আরেকটা সেলাই দিয়ে দেব। বক্রমের মাপ অনুযায়ী আমি সেলাইটা দিয়ে দেব। সেলাইটা দেওয়া হয়ে গেলে এই সামনের পাটটাকে আমি সোজা সাইডে রেখে তারপরে আমি ব্যাক পার্টটাকে উল্টো সাইডে রেখে শোল্ডার জয়েন্ট করে নেব।
এখানে কিন্তু অবশ্যই সমান করে রেখে তারপর শোল্ডারটা জয়েন করতে হবে। আপনারা যদি উপর নিচ করেন তাহলে দেখবেন একটা ছোট হয়ে গেছে আর একটা বড় হয়ে গেছে। এখানে ডাবল করে সেলাইটা দিয়ে দিতে হবে। আমি একইভাবে আরেকটা শোল্ডারও জয়েন করে নেব। আমি ভিডিওটি সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর আপনাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। শোল্ডারটা জয়েন করা হয়ে গেলে এখন কাপড়টাকে সমানভাবে ভাঁজ করে তারপরে বডির অংশ সেলাই করতে হবে। আমি কাটিং করার সময় হিপের অংশে, পেটে এবং উপরে আলমোহরের দিকে ছোট ছোট করে কাট করে দিয়েছিলাম, যাতে সেলাইয়ের সময় বুঝতে সুবিধা হয়। সেই কাটগুলোকে মিলিয়ে তারপরে কাটিং করার সময় আমি উপরের পাটে এবং নিচের পাটে দুনো দিকে মার্ক করে দিয়েছিলাম বডির মাপ অনুযায়ী। আপনারা যারা নতুন আছেন যদি এভাবে মার্ক করে তারপরে জামা সেলাই করেন তাহলে আপনাদের কাছে অনেক সহজ মনে হবে, জামাটাই সেলাই করতে আর কোনো সমস্যা হবে না। আমি সেই মার্ক বরাবর এখন সেলাইটা দিয়ে দেব। এখানে অবশ্যই ডাবল করে সেলাইটা দিয়ে দিবেন। আর সেলাই করার সময় আপনাদের মনের সন্দেহ দূর করতে মাপ দিয়ে নিতে পারেন। এখানে আমি দুই পাশেই সেলাইটা দিয়ে দেব। এই পাশে দেখেন কি সুন্দর মার্ক করা আছে, এই মার্ক অনুযায়ী মার্কের উপর দিয়ে আমি সেলাইটা দিয়ে দেব। আপনারা যারা কাটিং ভিডিও দেখেছেন তাদের কাছে আরও বেশি সহজ হবে, কারণ ওইখানে আমি সব কিছু ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। এই সেলাইটা করা হয়ে গেলে আপনারা এই সাইডে যে কাপড়টুকু আছে এক্সট্রা, সেই কাপড়টুকুতে আপনারা ছোট ছোট করে কাট করে দিতে পারেন। তাহলে দেখবেন জামাটা সেলাই করার পর উল্টালে অনেক ভালো একটা ফিনিশিং আসে। এখন আমি সাইডের অংশটুকু সেলাই করে দেখিয়ে দেব, একদম সহজ নিয়মে, যাতে বাঁকা না হয় সেই অনুযায়ী সেলাই করে দেখিয়ে দেব। জামাটা যখন আমি কাটিং করেছিলাম তখন আমি দুনো পাশে সমান করে এই দিক দিয়েও মার্ক করে দিয়েছিলাম, যাতে মার বরাবর আমি একটা ফল সেলাই দিয়ে তারপর সেলাইটা দিতে পারি। এখানে আমি মার্ক বরাবর উপর দিয়ে আমি একটা ফল সেলাই দিয়ে দিচ্ছি, একেবারে সমান করে ধরে তারপরে ফল সেলাইটা দিতে হবে। আমি এই পাশেও একইভাবে ফল সেলাই দিয়ে দেব, যাতে সেলাই করার পর টান দিলে এই সেলাইটা সহজেই খুলে আসে।
আপনারা যদি এভাবে কামিজের ফাড়ার অংশটুকু সেলাই করেন তাহলে দেখবেন আর কামিজের ফাড়ার অংশ আর বাঁকা হবে না। এখানে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, কামিজের বডি যখন সেলাই করবেন, সেলাই করা হয়ে গেলে তারপর কামিজটাকে তুলে হাত দিয়ে একটা ঝাড়া দিবেন, দেখবেন নিচেরটুকু বাঁকা আছে কিনা। তখন যদি বাঁকা হয় ওই বাঁকা অংশটুকু কেটে তারপর সেলাইটা দিবেন, তাহলে দেখবেন আর বাঁকা হবে না। এখানে ফল সেলাইটা দেওয়ার পর আমি কাপড়টাকে ভালোভাবে মেলে তারপরে দুই পাশে যে এক্সট্রা 1 ইঞ্চি করে রেখেছিলাম সেই 1 ইঞ্চিতে আমি ছোট করে একটা ভাঁজ দিয়ে তারপর একটা ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা একটু লক্ষ্য রাখুন, তাহলে বুঝতে পারবেন। আর যদি না বোঝেন তাহলে আপনারা ভিডিওটা একটা টেনে টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি কাপড়টাকে সমানভাবে মেলে তারপরে 1 ইঞ্চি করে যে কাপড় রেখেছিলাম এক্সট্রা সেলাই দেওয়ার জন্যে, সেই 1 ইঞ্চি কাপড় আমি এখানে ভাঁজ করে তারপর সেলাইটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি পুরোটাই সেলাই করে নেব। ফল সেলাই যে দিয়েছিলাম, ফল সেলাইয়ের বাহিরে যে 1 ইঞ্চি করে কাপড় ছিল সেই 1 ইঞ্চি কাপড় আমি ভাঁজ করে তারপর সেলাইটা দিচ্ছি। আমি কিন্তু নতুনদের জন্য বারবার ভালোভাবে বুঝিয়ে তারপর বলে দিচ্ছি। আর যদি আপনারা না বুঝতে পারেন তাহলে এটা আপনাদের ব্যর্থতা এবং আপনারা চেষ্টাই করেননি। এমন কোনো কাজ নেই যে চেষ্টা করলে মানুষে পারে না, ইচ্ছা করলেই উপায় হয়, কথায় আছে না। তাই আপনারা যে কাজটা না পারবেন অবশ্যই বারবার করে চেষ্টা করবেন, তাহলে আপনাদের কাছে কাজটা সহজ হবে। এই তো আমার সেলাইটা দেওয়া শেষ পর্যায়ে, সেলাইটা দেওয়া হয়ে গেলে তারপর আমি ফল সেলাইটা খুলে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। জামা যাতে নিচের দিক দিয়ে বাঁকা না হয়, এটাই হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতিতে সেলাই। আপনারা এই সেলাইটা যদি লক্ষ্য রেখে সেলাইটা করেন তাহলে দেখবেন আপনাদের জামা আর নিচ দিক দিয়ে বাঁকা হবে না। এই তো এখন আমি ফল সেলাইটা টান দিয়ে খুলে নিচ্ছি। আর আরেকটা জিনিস আপনাদের লক্ষ্য রাখতে হবে যে জামা বাঁকা হয় আরেকটা কারণে, যে কারণটা হলো আপনার যদি বডি চাইতে অনেক বেশি নিচের গেট আনেন তাহলেও জামা বাঁকা হতে পারে। আপনারা সর্বোচ্চ 3.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। আপনাদের যা বডি হবে তাকে 4 ভাগ করে 1 ভাগ নিয়ে তার সাথে 3 ইঞ্চি অথবা 3.5 ইঞ্চি যোগ করতে পারেন। এই তো দেখেন আমার ফার্স্ট সেলাইটা খোলার পর জামার ফাড়ার অংশটুকু কেমন হয়েছে। এখন নিচের ঘেরের অংশটুকু সেলাই করে দেব। প্রথমে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর মিডিয়াম একটা ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে দেব। আপনারা যারা সেলাই কাজ করেন তারা অবশ্যই জানেন যে এই সেলাইটা কীরকম মোটা করে দিতে হয়।
আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে। আর যারা যারা এই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একইভাবে আমি আরেকটা অংশ সেলাই করে নেব। এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন ফাড়ার অংশ দুইটাকে এক সমান করে তারপরে ধরে যতটুক পর্যন্ত ওইটা সেলাই করেছি অতটুক পর্যন্ত আমি ভাঁজ করে তারপর সেলাইটা দিয়ে দেব। এখানে সমান করে সেলাইটা দেওয়ার কারণে আপনার সামনের অংশ এবং পিছনের অংশ সমান হবে। আর আপনি যদি আপ ডাউন করে সেলাইটা দেন সমান করে না ধরে, তাহলে দেখবেন যে সামনের অংশ উঁচু এবং পিছনের অংশ নিচু হয়ে থাকতে পারে। তাই এখানে সমান করে ধরে তারপর সেলাইটা দিবেন। আমি এখানেও সেমভাবে প্রথমে ছোট করে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। যখন সেলাইটা দেওয়ার শেষের দিকে হবে তখন আবার আমি ওই ফাড়ার অংশটুকু আবার ধরে সমান করে দেখছি যে কতটুকু পর্যন্ত আমি ওইটা সেলাই করেছিলাম অতটুকু পর্যন্ত আমি এটাকে ভাঁজ দিয়ে তারপর সেলাইটা দিয়ে নিচ্ছি। এই কিছু কিছু জিনিসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের জামা একদম ঠিকঠাক হবে। এখন আমি এই সাইড দিয়ে চিকন করে সেলাইটা দিয়ে দেব। এখানে অবশ্যই একেবারে ধার দিয়ে তারপরে সেলাইটা দিতে হবে। আমি আপনাদেরকে একটা সাইড সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি পুরোটাই ঘুরিয়ে তারপর সেলাই দিয়ে দিব। সেলাইটা দেওয়া হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে জামার নিচের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। দেখেন জামার নিচের অংশটুকু কীরকম হয়েছে, আমি কীরকমভাবে সেলাইটা দিয়েছি। এভাবে করে সেলাই করলে দেখবেন জামার নিচের অংশ একেবারেই বাঁকা হবে না। এখন আমি হাতা সেলাই করে নেব। এখানে হাতার এখানে আমার বগলের নিচে জোড়া হবে। আপনারা এভাবে জয়েন দিয়ে যে কোনো সাইজের হাতাই তৈরি করতে পারবেন। এখন আমি সেই বগলের জয়েন্টটুকু দিয়ে নেব। হাতার কাপড়টাকে সোজা সাইডে রেখে জয়েন দেওয়ার কাপড়টাকে উল্টো সাইডে রেখে প্রথমে একটা সেলাই দিয়ে তারপর আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। একইভাবে আমি সবগুলো অংশে জোড়াটা দিয়ে দিব। আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই। হাতার কাপড়টাকে সোজা সাইডে রেখে জোড়ার কাপড়টুকু উল্টো সাইডে রেখে তারপরে প্রথমে একটা সেলাই দিয়ে পরে আরেকটা চাপ সেলাই দিয়ে দিব।
তো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি নিচে হাতার মোহরার অংশটুকু সেলাই করে নেব। আমরা যেভাবে জামার নিচের অংশটুকু সেলাই করেছি সেমভাবে এখানেও হাতার অংশটুকু সেলাই করে দেব। প্রথমে চিকন করে ভাঁজ করে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে দেব। এখানে অবশ্যই দুইটা করে সেলাই দিতে হবে, একটা সেলাই দিতে হবে ভাঁজ করার উপরে, আরেকটা সেলাই দিতে হবে একেবারে দাঁড় দিয়ে। এই তো আমার সেলাইটা করা হয়ে গেছে। এখন আমি হাতার তালপাট কেটে নেব। তালপাট কাটার জন্যে প্রথমে কাপড়টাকে আমি সোজা সাইডে রেখে তার উপরে কাপড়টাকে আমি উল্টো সাইডে রাখবো, যাতে নিচের অংশ উল্টো সাইডে থাকে, উপরের অংশ উল্টো সাইডে থাকে এবং সোজা সাইডটা ভিতরে থাকে। এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা যদি এখানে উল্টো পাল্টা করেন তাহলে দেখবেন হাতা তালপাট কাটা দুইটাই এক সাইড হয়ে গেছে। আপনারা এখানে একটু খেয়াল করে কাটবেন, তাহলেই হবে। এখানে আমি হাফ ইঞ্চির মতন কাপড় হালকা রাউন্ড করে কেটে দিলাম। এখন আমি হাতাটাকে ভাঁজ করে তারপরে মোহরার মাপ নিয়ে সেলাই দিয়ে দেব। এখানে আমরা যখন জামাটা কাটিং করেছিলাম তখন আমরা হাতার মোহরা নিয়েছিলাম 5.5 ইঞ্চি, সাথে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য। এখানেও আমি 5.5 ইঞ্চি নিয়ে তারপর সেলাইটা দিয়ে দেব। এখানে যখন এই পর্যন্ত সেলাই করা হবে তারপরে আপনারা বডির অংশটুকু মাপ দিয়ে তারপর সেলাইটা দেবেন। এখানে অবশ্যই ডাবল করে সেলাইটা দিতে হবে। এখন আমি হাতাটাকে উল্টে সমান করে তারপরে জামার সাথে অ্যাটাচ করে নেব। আর হাতাটাকে উল্টে আপনার সেলাইয়ের অংশটুকু একটু ডলা দেবেন, তাহলে দেখবেন ভালো একটা ফিনিশিং এসেছে। এখন আমি জামাটা নিয়ে জামার বগলের সাইড দিয়ে হাতাটাকে ঢুকিয়ে তারপরে আমি যে আরমহলের যে মিডল রেখেছিলাম মিডলটাকে শোল্ডারের মিডলের সাথে বসিয়ে তারপরে সেলাইটা দিয়ে দিব। এখানে হাফ ইঞ্চি চাইতেও কম অ্যালাউন্স রেখে তারপরে সেলাইটা দিয়ে দিবেন। সেলাইটা দেওয়ার সময় লক্ষ্য রাখতে হবে যাতে পয়েন্টগুলো ঠিক থাকে। আরমহলের সেলাইয়ের পয়েন্ট এবং হাতার যে আরমহল সেলাই করেছিলাম ওই পয়েন্ট একসাথে মিলিয়ে তারপর সেলাইটা দিতে হবে। আমি এভাবে করে ঘুরিয়ে তারপর ডাবল করে সেলাই দিয়ে নেব। এতো আমার সেলাইটা দেওয়া হয়ে গেছে। আমি সেমভাবে আরেকটা হাতাও জয়েন করে নেব। হাতাটা জয়েন করা হয়ে গেলে জামাটাকে আমি উল্টে সোজা সাইডে করে নেব। তারপরে আমি শোল্ডার থেকে ধরে 2 ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি।
আপনারা চাইলে 2.5 ইঞ্চিও নিতে পারেন। 2 ইঞ্চিতে মার্ক করে তারপর 2 ইঞ্চি থেকে ধরে আমি যে এই পাশে যে 2 ইঞ্চিতে মার্ক করেছিলাম ওই 2 ইঞ্চি পর্যন্ত যত আসে ততটুকুই ব্যান্ড কলার দেওয়ার জন্য বক্রম নিতে হবে। এখানে আমি দুইটা শোল্ডার সমান করে ধরে তারপরে মাঝখানে একটা ছোট করে কাট করে দিয়েছি, যাতে এটা আমাদের মিডল থাকে। এ দেখেন আমার বক্রম নিয়েছি হচ্ছে লম্বা 11 ইঞ্চি। এখন বক্রমটাকে সমান করে দুই ভাঁজ দিয়ে তারপরে ব্যান্ড কলারের শেপ দিয়ে দিব। এই বক্রমটা মূলত ব্যান্ড কলারের জন্যেই। আপনারা যদি এই বক্রমগুলো নিতে চান তাহলে আপনারা দোকানদারকে গিয়ে বলবেন যে ব্যান্ড কলার দেওয়ার জন্য বক্রম দেন, তাহলে আপনারা এই বক্রমগুলো পেয়ে যাবেন। এই বক্রমগুলো একটু হার্ড হয়, তার জন্যে ব্যান্ড কলারটা দিলে সুন্দর দেখা যায়। এখন আমি সাইড দিয়ে কাপড়টুকু কেটে নেব। আপনারা চাইলে এ পর্যায়ে আয়রন করেও বসিয়ে নিতে পারেন। আমি এখন একটা ভাঁজ দিয়ে তারপরে সেলাইটা দিয়ে দেব। এখানে বক্রমের সাথে সমান করে ভাঁজটা দিয়ে তারপরে সেলাইটা দিতে হবে। এই সেলাইটা আপনারা অল্প একটু চওড়া করে দেবেন 1 ফিট, তাহলে দেখতে সুন্দর লাগবে। এখন আমি একইভাবে আরেকটা কাপড় নিয়েছি, এই কাপড়ের সমানেই তারপরে কিছু অংশ আমি সেলাইয়ের জন্য বাকি রেখে তারপরে সেলাইটা দিয়ে দিব। এখানে বক্রমের গা ঘেঁষে তারপর সেলাইটা দিতে হবে, বক্রমের উপরে সেলাইটা দেওয়া যাবে না। এখন আমি বাকি কাপড়টুকু কেটে তারপরে ছোট ছোট করে কাট করে দেব রাউন্ড শেপগুলোতে। তাহলে বক্রমটা উল্টানোর পর একটা চাপ সেলাই দিলে সুন্দর একটা ফিনিশিং আসবে। এখন আমি বক্রমটাকে উল্টিয়ে নখ দিয়ে সুন্দর করে চেপে চেপে বসিয়ে তারপরে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। এখানে অবশ্যই চিকন করে চাপ সেলাইটা দিতে হবে। আপনারা এই সেলাইটাকে কি বলেন, চাপ সেলাই না টপসিন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি সেলাইটা দিয়ে দেব। সেলাইটা দেওয়া হয়ে গেলে আমি সাইডে যে কাপড় রেখেছিলাম সেলাইয়ের জন্য, এই কাপড়টাকে আমি উপরে কাপড়ের সমান করে তারপরে মার্ক করে দিয়েছি। ব্যান্ডটাকে ডাবল করে ভাঁজ দিয়ে মিডলও একটা মার্ক করে নিয়েছি। এখন জামার অংশটুকু নিয়ে নেব। 2 ইঞ্চিতে যে মার্ক করেছিলাম সেই 2 ইঞ্চির সাথে মিলিয়ে তারপরে এখানে সেলাইটা দিতে হবে। প্রথমে যে আপনারা শোল্ডার পর্যন্ত সেলাইটা দিবেন, এই সেলাইটা বেশি অ্যালাউন্স রেখে দেওয়া যাবে না। শোল্ডারের পরের অংশটুকু আপনারা যে ব্যাক পার্টের অংশ আপনারা ব্যানের যা অ্যালাউন্স হবে সেই অ্যালাউন্স অনুযায়ী সেলাইটা দিয়ে দিবেন, সমান করে দুইটা অ্যালাউন্সই সমান করে তারপর সেলাইটা দিয়ে দিবেন। আবার পরে এই শোল্ডার পর্যন্ত এসে আবার অ্যালাউন্সটাকে কমিয়ে দিতে হবে। সেলাইটা দেওয়া হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এই পাশে কিন্তু বেশি অ্যালাউন্স রাখিনি। এখন এই কাপড়টাকে এই পাশে এনে উল্টে তারপরে আমি সেলাইটা দিয়ে দিব।
এখানে সেলাইয়ের উপরে ওই সেলাইটা দিতে হবে যাতে করে নিচের সেলাইটা দেখা না যায়। আর আপনারা যদি ব্যান্ড কলারটা জয়েন বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে শুধু ব্যান্ড কলার অ্যাটাচ দেখিয়ে দিব। শেষ পর্যায়ে এসে ভালোভাবে ব্যাক স্টিক দিয়ে তারপর আমি সুতাটা কেটে নেব। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে ব্যান্ড কলার জয়েন করাটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।